আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন all design কারখানাতে তৈরি করা যে বিশাল আকৃতির বাউন্ডারি গেটটি, এই গেটটি তৈরি করেছি সিলেট মৌলভীবাজার একটি মাদ্রাসার সামনের স্লাইটিং গেট, যে গেটটি আমরা ক্যাপসুল ডায়মন্ড গেট হিসেবে বলে থাকি, যেটা আমরা তিনটি খণ্ডে তৈরি করেছি। সবসময় আমরা ক্যাপসুল ডায়মন্ড গেটগুলো দুই পাটে করে থাকি, যেহেতু এটা বাউন্ডারি গেট, পাশে রয়েছে প্রায় এগারো ফিটের মতো, হাইটে রয়েছে প্রায় সাত ফিটের মতো, এই জন্য আমরা এই সিস্টেমে করে দিয়েছি, যেটা স্টিলটেক কোম্পানির মাল ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি পনেরোশো টাকা করে। আপনি যদি আপনার বাসাতে স্লাইটিং বা দুই পাল্লা বিশিষ্ট এই ডিজাইনে গেট তৈরি করতে চান, আমাদের all design প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমাদের all design থেকে এত দূর দূরান্ত থেকে মানুষ অর্ডার করার মানিটাকে আমাদের কাজের কোয়ালিটি, ফিনিশিং আর কাজের গুণগত মান হান্ড্রেডে হান্ড্রেড। আর আপনি অবশ্যই দেখতেছেন ভিডিওতে আমাদের কাজের কোয়ালিটিটা কেমন। আপনি যদি সেম কোয়ালিটি সেম ক্যাটাগরির এইভাবে কাজ করে নিতে চান, আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। তো ভিডিওটি বড় করছি না, ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।